আমি এখানে চলে এলাম একটা আমার বন্ধুর গার্ডেনে। গার্ডেনটা কত সুন্দরভাবে সাজিয়ে দেখো, পুরো জমজম করছে, জমকালো গার্ডেন। এন্ট্রান্সটা এমনি প্লেন, চারিদিকের ব্যাকগ্রাউন্ড প্লেন। এখানে পুরো স্নো এইরকম একটা পজিশন করে রেখে দিয়েছে। আর এইখানটা কত সুন্দর করে রেখে দিয়েছে, এখানে ছোট্ট করে এখানে এরকম একটা করে রেখে দিয়েছে যাতে বালির একটা পরিবেশ রাস্তা এইরকম ভাবে। আবার এই সাইডটা দেখা যাচ্ছে জমকালো করে রেখে দিয়েছে, কত সুন্দর জমজম করছে এই দিকটা জমকালো। এই দিকটা দেখা যাচ্ছে আবার এইরকম মাঝখানে আবার ফের ওয়াটার পাথ দিয়ে দিয়েছে, এই যে নীল রঙের এগুলো ওয়াটার পাথ, এগুলো এইরকমভাবে ডেকোরেট করেছে, ওর এরকমভাবে ভালো লেগেছে তাই এরকমভাবে রেখেছে। আর এখানে কতগুলো বাড়ি, এখানে সব মানুষজন চলাফেরা করছে, এরকমভাবে আছে, স্লাইডিং রয়েছে। এখানে ক্যাট পুষেছে, আমার মতো একটা পার্সিয়ান ক্যাট। কেউ ডগ পুষছে, কেউ ক্যাট পুষছে, যার যেটা ভালো লাগে সে সেটাকে চুজ করছে। আমার ক্যাট রিয়েলি ভালো লাগে, কেন পার্সিয়ান ক্যাটগুলোকে খুব পছন্দ করি, ভীষণ ফ্লাফি হয়, চেহারা খুব সুন্দর হয় আর খুব কিউট হয়, যার জন্য আমার পার্সিয়ান ক্যাটগুলোকে বেশি ভালো লাগে। অনেকে আবার ডগ পছন্দ করে, যেহেতু ডগ পুরো সম্পূর্ণভাবে ডোমেস্টিক অ্যানিম্যালের মধ্যে পড়ে, ক্যাটও ডোমেস্টিক অ্যানিম্যালের মধ্যে পড়ে, তবে যারা যেটা পছন্দ করে তারা সেইটা চুজ করে। আমার ক্যাট ব্যক্তিগতভাবে ভালো লাগে, তাই আমি ক্যাটটাকে চুজ করেছি। যে এইখানে দেখো কত সুন্দর করেছে। যাই হোক, আজকের আমি এই গার্ডেনটা এরকম ভিজিট করলাম। তোমাদেরও বন্ধুরা, তোমাদেরও সকলেরকে আমি ভিজিট করিয়ে আনলাম। যারা যারা গার্ডেন অফ টাইম খেলো তারা এরকমভাবে ভিডিওতে অ্যাড করতে পারো। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।
এইখানে আমি যে লাল রঙের মশলাটা করে রেখে দিয়েছি, এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন পেস্ট আছে আর লবণ পরিমাণ মতো আমি একসঙ্গে মিশিয়ে রেখে দিয়েছি যাতে পরে না অসুবিধে হয়। আর কচুটা আমি সেদ্ধ করিনি, আমি একবার আগে করেছিলাম, দেখেছিলাম কচুটা যেহেতু ভালো রয়েছে তাই সেদ্ধ করিনি। কেননা কচু সেদ্ধ করলে এর মধ্যে যে আয়রনটা থাকে সেই আয়রনটা কিন্তু চলে যায় এবং এই আয়রন আমাদের রক্তের জন্য খুবই দরকার। যাদের রক্তাল্পতায় যারা ভুগছে কিংবা যাদের হয়তো মেমোরি পাওয়ার খুব কম, তাদের কিন্তু কচু খাওয়া খুবই দরকার। কচুতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যার জন্য আয়রনের ঘাটতি যাদের কমে যায় তাদের কিন্তু বিশেষ করে বয়সকালে কচু খাওয়া খুবই দরকার, কেননা এতে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। আর আমি যদি এটা সেদ্ধ করে ভাপিয়ে ফেলে দিই তাহলে কিন্তু এর যে আয়রনের যে গুণটা রয়েছে সেইটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই আমি এটা ভাপিয়ে ফেলিনি। লাল হয়ে গেছে, তাই এবারে আমি এর মধ্যে কচুটা দিয়ে দেবো।
কচুটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, তারপরে আমি দেবো আবার ফের আলু, একটা একটা করে দেবো। এর মধ্যে যে একটা পিচ্ছিল ভাব থাকে সেটা কিন্তু অনেকটা কমে যাবে। কিছুটা ভাজার জন্য আমি একটু ঢাকা দিয়ে দেবো। এটা হচ্ছে কচুটাই শুধু আমি এর মধ্যে দিয়েছি। এর মধ্যে এটা একটু হোক, একটু ঢাকা দিয়ে 2-3 মিনিট রাখবো যাতে কচুটা সুন্দরভাবে ভাজা হয়। এর মধ্যে একটা যে গন্ধ থাকে সেই গন্ধটা যাতে নষ্ট হয়ে যায় তার জন্য। এবারে এর থেকে যে জলটা বেরিয়েছিল সেটা পুরো শুকিয়ে গেছে। এবারে আমি কিন্তু কিছুটা পরিমাণ জল দেব যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হয়, কিন্তু অল্প পরিমাণে দেব। যদি লাগে পরে আমি কিন্তু আরেকটু দিতে পারবো, কিন্তু একেবারে দিলে পরে একদম জল পাতলা হয়ে যাবে। অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবারে এইটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ বাদে আমি এসে দেখব এর কীরকম অবস্থা হয়েছে। এখন ঢাকা দিয়ে রেখে দিই, এটা এখন সিদ্ধ হতে থাকুক। এবারে দেখি খুলে কী অবস্থা। এই যে হয়ে গেছে, সম্পূর্ণভাবে সুন্দরভাবে হয়ে গেছে, একদম সব কিছু সিদ্ধ হয়েছে, হয়ে গেছে কচু আলু বেগুনের ঘন্ট। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি চা নিয়ে বসেছি। তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো। আমি চাই তোমরা সকলে ভালো থাকো এবং প্রতিদিন আমার ভিডিও দেখো। চারিদিকে নিস্তব্ধতা আসছে, শুকনো খটখটে, গরম পড়েছে প্রচুর পরিমাণে, বিরক্তিকর গরম। ঘুমোচ্ছিল রাত্রেবেলায়, সন্ধ্যে থেকেই ঘুমোতে শুরু করে। ঠাকুরের বাল্বটা জ্বলে, আবার ঘুমিয়ে পড়ে বাল্বটা নিভিয়ে দিয়ে। এদিকে দেখছে, এর যা কাজ এ তাই করছে। এ শুধু দেয়াল কামড়ে কামড়ে খেয়ে খেয়ে পুরো দেয়ালগুলোকে নষ্ট করে দিয়েছে। এর কাজ হচ্ছে দেয়াল কামড়ে কামড়ে খেয়ে দেয়ালগুলোকে নষ্ট করে দেওয়া। আর এর একদম চোখে ঘুম ভর্তি, এ মানে একদম নড়তে চড়তে পারছে না, এত ঘুমোচ্ছে, মানে এক্ষুনি ঘুমিয়ে পড়বে। আমাকে শুধু দেখছে, আবার ঘুমিয়ে পড়বে, এর মানে ঘুমন্ত অবস্থা। সারাক্ষণ ঘুমোতে পারলেই বাঁচে। একটুখানি দেখছে ঘুমোচ্ছে, একটুখানি দেখছে ঘুমোচ্ছে। রাত্রেবেলায় চোখে একদম ঘুম ভর্তি, পালকগুলো উঠে গেছে অতিরিক্ত গরমের জন্য। তারপরে বর্ষার জল চান টান করে, যেই একটু বর্ষাটা চলে যাবে একটু শরতের আগের দিকটা, তখন দেখা যাবে যে সারা গা ভর্তি পালক হয়ে গেছে, খুব সুন্দর হয়ে যাবে তখন। এখন একটু এরকম হয়ে থাকবে। এরও কিছুটা পালক উঠেছে, কিন্তু এর এতটা বেশি নয়, এটার বেশি পালক উঠেছে। লাফালাফি করেই যাচ্ছে, লাফালাফি করছে, আর মোড়া ভাঙতে শুরু করেছে।
গা পরিষ্কার করছে, মানে হয়তো গাটা চুলকাচ্ছে ঘামের জন্য গা পরিষ্কার করতে বসেছে। এবারে ওর যা কাজ ও তাই করছে। একা এসে ডাকতে শুরু করেছে, বাড়িটাকে মাতিয়ে রেখে দেয়। এরকম মাঝে মাঝে চিৎকার করতে থাকে, একা একা আসছে, একা একাই ডাকাডাকি করছে। আরেকজন আসে, এখন সে আসেনি, এখন এই এসে একা একা খেলছে, একা খুব খুশি মনে হয়েছে, দেখছে ভালো লাগে। ঘরের মধ্যে প্রকৃতি থেকে কিছু করতেই হয় না, এমনি আসে আবার এমনিই যায়। একে যে খেতে দিতে হয় তাও নয়, যে কিছু বলতে হয় তাও নয়। আমি যে ক্যামেরা করছি, এ আমার দিকে তাকিয়ে দেখছে, এ আমাকে দেখে খুব খুশি হয়। মাঝে মাঝে এর দৃষ্টিতে আমিও আকর্ষণ হই। হয়তো আমার মুড অফ আছে দেখা যাচ্ছে, পেট টাইপের হয়ে গেছে বলা চলে। বাইরে থেকে আসলেও কী হবে, ঘরের মধ্যে প্রায়ই আসে, যার জন্য একে এক প্রকার পেটের মধ্যেই আমি মনে করি। আমার ঘরে দুটো যেমন পাখি রয়েছে, সেই রকম এও এক ধরনের আমার কাছে পাখি, খুব আপন বলে মনে হয়। ভালো লাগছে না তখন এই সময় কিছুটা টাইম স্পেন্ড করলাম এর সঙ্গে, ভালো লাগে। এখন আবার ওদিকে ফিরে রইল, আবার মাঝে মাঝে খুশিতে ডেকে উঠছে। বিশেষ করে যখন সকালে আসে, ঘুম ভেঙে যখন এদের দেখি আমার খুব ভালো লাগে, প্রত্যেকেরই ভালো লাগে, বাড়ির সকলেই ব্যাপারগুলোকে এনজয় করে, আমি শুধু একা নই। মাঝে মাঝে বাথরুমগুলো পরিষ্কার করে, বাইরে থেকে নোংরা এনে বাথরুমে ফেলে, সেইগুলো আমাকে পরিষ্কার করতে হয়, এছাড়া আমার কোনো আর দায়িত্ব নেই। হয়ে গেল, উড়ে গেছিলো, আবার ফিরে এসেছে, এসে আবার চেঁচাচ্ছে। মাঝে মাঝে যাচ্ছে, মাঝে মাঝে আসছে। একবার যায় একবার আসে, আবার একটু বাদে উড়ে যাবে, আবার কিছুক্ষণ বাদে ফিরে আসবে, আবার এসে বকম বকম করবে, আবার চলে যাবে। এর এই কাজ। আরেকজন আসে, সে মাঝে মাঝে আসে, সে এখন হয়তো বাইরে খাবার সংগ্রহ করতে গেছে।
পরমাত্মনে নমঃ। সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। শ্রী ভগবানুবাচ মজ্জাসক্ত মনঃ পার্থ যোগং যুঞ্জন মদাশ্রয় অসংশয়ং সমগ্রং মাং যথা জ্ঞাস্যসি তচ্ছৃণু। জ্ঞানং তেহং সবিজ্ঞানমিদং বক্ষম শীর্ষতঃ যজ্ঞাত্বা নিহ ভূয়ন্ন জ্ঞাতব্যমবশিষ্যতে। মনুষ্যাণাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয় যততামপি সিদ্ধানাং কশ্চিন্মং বেত্তি তত্ত্বতঃ। ভূমিরাপনলবায়ুঃ খং মনোবুদ্ধিরেব চ অহংকার ইতি মে ভিন্না প্রকৃতিরষ্টধা অপরেয়মিতস্তন্নাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতাং মহাবাহো জয়েদং ধার্যতে জগৎ।
নিত্যং যঃ পঠতি নর সজাতি নরতাং যাবন মন্বন্তরং বসুন্ধরে। গীতা শ্লোক দশকং সপ্ত পঞ্চ চতুষ্টম দক্ষিণেকং তদর্ধং বা শ্লোকানাং যঃ পঠেন নর চন্দ্রলোকমবপ্নোতি বর্ষাণামদ্যুতং ধ্রুবং। গীতা পাঠ সমাযুক্তম রেতমানু শতাং ব্রজেত। গীতাভ্যাসং পুনঃ কৃত্বা লভতে মুক্তিমুত্তমं। গীতে তুচ্চার সংযুক্তম ম্রিয়মাণ গতিং লভে। গীতার্থ শ্রবণশক্ত মহাপাপযুত পিবা বৈকুণ্ঠং সম্ভবনতি বিষ্ণু সহমোদতে। গীতার্থং ধ্যায়তে নিত্যং কৃত্বা কর্মাণি পুরুষ জীবন্মুক্ত সবীর্য দেহান্তে পরমং পদম। গীতামাশ্রিত্য বহব ভুজনকাদায় নির্ধূত কল্মষা লৌকিকতাস্তে পরমং পদম। গীতায় পঠनं কৃত্বা মাহাত্ম্যং নৈব যঃ পঠেদ্ বৃথা পাঠো ভবেत् তস্য শ্রম এব যুদারিত। এতন্মাত্মসংযুক্তং গীতাভ্যাসং করতি যঃ স তৎফলমবাপ্নোতি দুর্লভং গতিমাপ্নুয়াৎ। শ্রুতিউবাচ মাহাত্ম্যমেতদ্ গীতায়াः ময়া প্রোক্তং সনাতनं গীতান্তে চ পঠেজ্যস্তু যদুক্তং তৎফলং লভেৎ। ইতি শ্রী শ্রী গীতা মাহাত্ম্যম সমাপ্তম। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
ওয়ার্ডের গেম শুরু করে দিয়েছি। এখানে যেসব লেটারগুলো ছিল আমি এইটা শুরু করেছি, এইটা লিখেছি ক্লাইমেটস, রেজিম আর এয়ার। আবার ফের লিখবো পরিষ্কার করে। আমি লিখেছি এই ওয়ার্ডগুলো চিজ, সিল আর নেল। কতগুলো লেটার থেকে সেগুলো সাজিয়ে সাজিয়ে লিখতে হয়। এগুলো কিন্তু কোনো পয়সা দিয়ে গেম খেলতে হয় না, একটু সময় পেলে জাস্ট স্ট্রেস কাটানোর জন্য। ফার্স্ট রাউন্ডে এরা থার্ড আমার ওয়ার্ড হয়েছে এটা। আবার ফের লিখবো। এই কটা ফ্ল্যাক্স, পায়ানিয়ার আর অ্যাটলাস, এই কটা আমি ওয়ার্ড লিখেছি। আমার পজিশন এসেছে ফার্স্ট রাউন্ডে সেকেন্ড পজিশন এসেছে। স্ট্রেস কাটানোর জন্য আমি কিন্তু একমাত্র গেম খেলি, আমি ঘুমোই না দুপুরবেলায়। এবার সেকেন্ড রাউন্ডে একটু আধটু খেলে, বেশি নয়, একটু আধটু সময় দিয়ে, অন্য সময় পড়াশোনা থাকে, অন্য কাজ থাকে, হয়ে ওঠে না। আমি পেয়েছি এখানে 26 আমার স্কোর হয়েছে, জানি না কতদূর কী হবে। কম্প্যাক্ট ব্রয়েল আর সেল, আমি এই কটা লিখেছি। আমার এই ওয়ার্ডগুলো আমার মনে হয়েছে তাই আমি লিখেছি, অনেকগুলো জাম্বেল করেছিল। এরপরে আবার ফের এই লেটারগুলো রয়েছে, লেটারগুলো যেমন ছিল সেই অনুযায়ী আমি এই ওয়ার্ডগুলো লিখেছি। এটা সর্বাণী দেখাচ্ছে, এটাই আমার নাম। আবার ফের এই ব্যাস, এটা জাস্ট মজা করার জন্য, আর কিছু নয় যে এখানে ফার্স্ট হতে হবে সেকেন্ড হতে হবে এরকম কোনো কিছু নয়। স্ট্রেস কাটানোর জন্য এবং সময় কাটানোর জন্য। আমার ভালো লাগে না, তাই আমার পজিশন এসেছে থার্ড, তাতেই আমি আনন্দ। যে ফার্স্ট হতে হবে এমন কোনো কথা নেই। আমার ভালো লাগে তাই আমি একটু জাস্ট টাইম স্পেন্ড করি খেলার জন্য, আর কিছু নয়, জাস্ট it. মেজাম রেলস যে গেমটা রয়েছে সেই গেমটা জিতলে হয়তো কোনো যেটাতে 30 কয়েন রয়েছে সেটাতে আমি যদি 4বার জিতি তাহলে এরকম একটা কার্ড পাওয়া যাবে, তার সাথে সাথে দুটো সবুজ রঙের ডায়মন্ড পাওয়া যাবে। আবার যেটা 100-তে রয়েছে সেটাতে 3বার জিতলে এরকম একটা কার্ড পাওয়া যায়। আমি এটা একটা কার্ড পেয়েছি। এরকম বিভিন্ন কার্ড কালেকশন করা যায় এই গেমের মধ্য দিয়ে। আমি দেখাবো আমার কি কি কার্ড কালেকশানের মধ্যে রয়েছে, সেটা আমি এখন দেখাবো। এই যে এইসব বিভিন্ন রকম যে কার্ডগুলো রয়েছে, এইরকম সব বিভিন্ন রকম কার্ড রয়েছে, বিভিন্ন জায়গার কার্ড আমি এরকম সব ক্লিক করে করে এরকম দেখানো যাবে। বিভিন্ন জায়গার কার্ড এরকম কালেকশান করা যায়, খুব ভালো লাগে। আমি সেখানেও চলে যেতে পারি, সেখানে সেই লোকেশানে গিয়ে আমি কিন্তু এটাকে বড় করেও দেখতে পারি। আবার হয়তো আরেকটা দেখলাম, আমি এরকম সব বিভিন্ন রকম কার্ড কালেকশান করেছি। এটা ব্রাজিলের একটা জায়গা রয়েছে, আবার এটা রয়েছে, এটা একটা বলিভিয়ার একটা জায়গা রয়েছে। এরকম বিভিন্ন জায়গার এরকম কার্ড পাওয়া যাবে এই গেমটাতে, যদি এই মেঝাম রেলস বলে যে গেমটা রয়েছে সেই গেমের মধ্য দিয়ে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি ভালো আছি, নিশ্চয়ই তোমরাও সকলে ভালো আছো। আমি চাই তোমরা সবসময় আমার মতো ভালো থাকো।
হ্যাঁ, খেলতে বসেছি, একটু সময় পেয়েছি তাই একটু খেলতে বসি। ফার্স্ট রাউন্ড আমি আর ইয়ে করিনি, তুলিনি, কেননা আবার হেরে যাওয়ার সম্ভাবনা থাকে। এইদিকে বেশি অ্যাটেনশন দিলে ভিডিও করা দিয়ে খেলা তখন ভুলভাল হয়ে যায়। একটু সময় পেলে আমি বসি, সব সময় নয়। ফাইনালে এইটা হয়েছে ফাইনাল। আমি যেহেতু এখানে প্রথম রাউন্ডে জিতেছি ফার্স্ট, আবার এখানে এসে আমি এখানে ফার্স্ট হয়েছি, 3টে কয়েন পেয়ে গেলাম। ভিডিও করলেই আমি দেখেছি অ্যাটেনশন নষ্ট হয়ে যায়, আমি যেন আজ ভিডিও করিনি, আমি এখানে ফার্স্ট হয়ে গেছি। ভালো লাগে গেম খেলতে, স্ট্রেস কমানোর জন্য আমি কিন্তু এই গেমটা খেলি। যখন ভালো লাগে না তখন, না হলে আমার ঘুম আমার একদমই কম, ঘুমোই না, যার জন্য আমি এই গেম খেলতে বসি। যারা ঘুমোয় আলাদা ব্যাপার, কিন্তু আমি ঘুমোই না। আমি টিভি দেখতেও ভালো লাগে না, আমার গেম খেলতে ভালো লাগে। আমি একদম মুভি দেখি না, গেম খেলতে বসে যাই সময় পেলে।
রাত্রেবেলায় চারিদিকে নিস্তব্ধ ফাঁকা রাস্তা, কুকুরগুলো ঘুমিয়ে পড়েছে, মানুষগুলো চলাফেরা করছে না। এখন রাত 11:30 বাজে, আমরা এখনো জেগে রয়েছি।
বৃষ্টি হবার কোনো সম্ভাবনা নেই, অনেকটাই গরম পড়েছে প্রায় আগের মতো, তবে একটুও কম তুলনামূলকভাবে। আর আকাশ তো দেখতেই পাচ্ছ, পরিষ্কার আকাশ, একদম নীল আকাশ, এমনি সময় যেমন থাকে ঠিক সেই রকমই আকাশ। আর এই তো চারিদিকে কেউ নেই, কোথাও নেই, পুরো শুনশান রাস্তা, ফাঁকা রাস্তা, নীল আকাশ, পরিষ্কার আকাশ। বেশ গরম রয়েছে, গরমের মধ্যে দিয়ে সময় কেটে যাচ্ছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। দুদিন বৃষ্টি যখন হয়েছিল তখন ঠান্ডা ছিল, এখন আবার সেই যেমনি গরম তেমনি হয়ে গেছে, কোনো চেঞ্জ নেই, একই অবস্থা। আজ রাত হয়ে গেছে, খেতে দেরি হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে। এখন 11:30 বাজে, আমরা এখনো জেগে রয়েছি। পেয়ারা দাঁড়ের মধ্যে বসে বসে নিশ্চিন্তে খাচ্ছে, এও খাচ্ছে, সব কিছু ফেলে এরা পেয়ারা খাবে, কিছু খাক না খাক, ধান ছড়িয়ে ছিটিয়ে ফেলে নষ্ট করে যাতা করে রেখে দেবে, কিন্তু পেয়ারা পেলে আর কিছু চায় না। এবারে চারিদিকে যা না খাবে তার থেকে ছড়াবে বেশি। দুজনেরই একই কাণ্ড, এও যা করবে এও তাই করবে, দুজনের মধ্যে কোনো পার্থক্য নেই। একদিকে এ খাচ্ছে আর আরেকদিকে ও খাচ্ছে, কোনো দিকে কোনো মনোযোগ নেই, একদম পুরো অ্যাটেনশন পেয়ারার দিকে। খুশি খুশি হয়ে শুধু পেয়ারা খেয়েই যাচ্ছে আর তাকিয়ে যাচ্ছে। রাত্রেবেলায় ফাঁকা রাস্তা আমার খুব ভালো লাগে দেখতে, যার জন্য আমি এখানে দাঁড়িয়েও থাকি আর সাথে সাথে কিছু ভিডিও করি। এই সময় কেউ থাকে না, সারাদিন লোকজন চলাফেরা করতে থাকে, যার জন্য ভালো লাগে না। আর এই সময় পুরো ফাঁকা, ওই জন্য যার জন্য সবাই চলে যায়, ফাঁকা রাস্তা ছবি তুলতে ভালো লাগে। কিছুক্ষণ দাঁড়িয়েও থাকলাম। আর এই সময় রাস্তায় কুকুরও ঘোরাঘুরি করে কখনো কখনো, আবার ওরা যে যার মতো ঘুমিয়ে পড়েছে। আর আকাশের অবস্থা তো এরকম, পাশেই লাইট জ্বলছে, ল্যাম্প পোস্ট। 5:30 বাজে সকাল, চারিদিক পুরো খুব সুন্দর ওয়েদারটা, আকাশটা খুব সুন্দর আকাশ, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ। টোস্ট বানাতে বসেছে সকালবেলার নাস্তার জন্য। এক পিঠটা হয়ে গেছে, আবার আরেক পিঠ উল্টে দিয়েছি, আবার একটু বাটার দিয়ে চিনি দিয়ে তারপরে সার্ভ করবো। যদি কিছু দেখানো থাকে আমার কুকিং চ্যানেল রয়েছে, সেই কুকিং চ্যানেলে গেলেই সব কিছু দেখা যাবে। সবে একটা নতুন কুকিং চ্যানেল খুলেছি, এখানে রান্নার এইগুলো বেশি দেখাচ্ছি না। বাটার দিয়েছি, বাটার দিয়ে একটু এপিট ওপিট করে নামিয়ে নেবো।
একটু লাল হবে, তারপর নামাবো। খুবই সুন্দর কালারটা এসেছে। এবারে আবার ফের এই দুটোর দু পিঠ হয়ে গেল, আবার ফের অন্যগুলো করবো। শুভ সকাল বন্ধুরা, আমি ভালো আছি, নিশ্চয়ই তোমরাও সকলে ভালো আছো।
সুন্দর রোদ এসেছে, গাছেতে রোদ পড়েছে, মানি প্ল্যান্টের গাছেতে রোদ পড়েছে।
বানাচ্ছি ডালের ঘন্ট, মুগ, মসুর আর মটর ডাল, তিন রকম ডাল মিলিয়ে হচ্ছে ডাল ঘন্ট। তৈরি হয়ে গেল ডালের ঘন্ট। তৈরি হয়ে গেল আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। আজকের মতো আপাতত এখানে শেষ। রাত্রেবেলা হয়তো কিছু করে রেখে দেবো, সেটা ভিডিও করে আবার পরে দেখাবো। আবার অন্যান্য পড়াশোনার কাজ, নোট তৈরি করার কাজ, আরও অনেক প্রচুর কাজ আছে।
দুজনে সেখানে চুপচাপ বসে রয়েছে, কোনো সাড়া শব্দ নেই, রেস্ট নিচ্ছে, ঘুমোচ্ছে। একটু আগে একজন ছিল, বকর বকর করছিল একা একা, আবার এখন দুজন এসেছে, ঘুমোচ্ছে। এখানে রেস্ট নিতে আসে, চারিদিক থেকে ঘুরে ফিরে এখানে এদের কাজ হচ্ছে রেস্ট নেওয়া।